সে নাকি মানে ফার্স্ট বেঙ্গল রেজিমেন্টে ছিল, একটা লান্স নাইক ছিল, সেখান থেকে চলে যায়। সেই মুক্তিবাহিনী ফর্ম করে ময়মনসিংহ এরিয়াতে, টাঙ্গাইল এরিয়াতে, তার নিজের এরিয়াতে। সে কিছু কাজকর্ম ওরে করেছে, কিন্তু তার এরা ছিল আর্মির মানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে। তাকে ট্রেনিং মেনিং, তার পরিচালনা সবকিছু ইন্ডিয়ায় কিন্তু দিত। মুজিব বাহিনী, কাদেরিয়া বাহিনী এরা কিন্তু পরিচালনা করত ভারতীয় ইন্টেলিজেন্স ফোর্সের মাধ্যমে। এমনকি মুজিব বাহিনীকে ট্রেনিং দিছিল মানে ভারতীয় মেজর জেনারেল, কি নাম ওর, সুজন
জি, Uban.
Major, she was the director general of র উবান সিং।
Uban Singh. হুম।
সে এসব ট্রেনিং দিয়ে এসব তারাই করেছে। এবং তারা কিন্তু মুজিবনগরের মুক্তি বাহিনীর থেকে ইন্ডিপেন্ডেন্ট ছিল, তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতেছিল।
এই মানে এই ইয়ের যে কাদের সিদ্দিকীর যে কাদেরিয়া বাহিনী, এই বাহিনীর সাথে নাকি বাঘা বাহিনীর সাথে নাকি মুক্তিযোদ্ধাদের মাঝে মধ্যে যুদ্ধ-টুদ্ধ হতো। এটা এটা সত্য?
হতো যুদ্ধ হতো কিনা জানি না, একটা তাদের মধ্যে একটা ক্ল্যাশ ছিল, কারণ তারা ইন্ডিপেন্ডেন্টলি, তারা মুজিবনগর থেকে অর্ডার নিত না, তারা নিজেরা নিজেরাই কি করতো তারা নিজেরাই জানে। বলেছি যে তারা ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল। আর মুজিবনগরের কাহিনী, মুজিবনগরের যে মুক্তিযুদ্ধ, এটা মুজিবনগরের হেডকোয়ার্টার আন্ডারে, জেনারেল ওসমানীর আন্ডারে আমরা করেছি। আর আমি বললাম তো যুদ্ধের সময় আমি ফ্রন্টে ছিলাম, ভিতরে কি হয়েছে অত কিছু জানি না। এসব পরবর্তী কাহিনী যে মুজিব বাহিনী, কাদেরিয়া বাহিনী, এরা mostly they were political forces, political ইন্টেনশনে তাদেরকে ব্যবহার করা হয় এবং তার কমান্ডে ছিল, কন্ট্রোলে ছিল ভারতীয় বাহিনী।
hmm.
এখন
এবং তারা এই বাহিনীটা বিভিন্ন জায়গায় ডাকাতি টাকাতি, ধর্ষণ এইসবের সাথেও জড়িত ছিল। এগুলো কি সত্যতা?
শুনেছি, আমি এসব ব্যাপারে জানি না, শুনেছি, কারণ তাদের কাছে হাতিয়ার টাতিয়ার ছিল, করতে পারে। এবং শুধু যে কাদেরিয়া বাহিনী মুজিব বাহিনী করেছে না হয়, অন্যান্য মুজিব বাহিনীর মানে অন্যান্য মুক্তি বাহিনীর মধ্যে ছিল, সবাই হাতিয়ার সারেন্ডার করে নাই, অনেক রেখে দিছে। এসব নিয়ে অনেক মানে অন্য বাহিনীরা করতে পারে, তো সেটা আমি অত ডিটেল জানি না।
হুম।
এখন যে তুমি প্রশ্ন ছিল যে কাদের সিদ্দিকের রোলটা শুনেছি 15ই আগস্টের পরে তার পার্সোনাল একটা লয়্যালটি ছিল শেখ মুজিবের প্রতি, সে নাকি ইন্ডিয়াতে ভাইগে গেছে, ভাইগে যায় সে কিছু একটা মানে প্রতিবাদ করার চেষ্টা করছিল, প্রতিহত করার চেষ্টা করছিল, সাকসেসফুল হয় নাই। সে মানে কয়েক বছর ইন্ডিয়াতে থেকে থেকে আবার চলে আসছে। He is a very controversial character.
hmm.
এবং যুদ্ধের পরে রেস করছে কি ঘটনা ঘটেছে এটা সবাই জানে, বিহারিদেরকে নিয়েছে, কে ব্যানার দিয়ে মারছে, ইটস দুঃখজনক কাহিনী, it's very very unfortunate.
হুম। না, এটা যদি Sir ধরেন আপনাকে যদি জিজ্ঞেস করি যে কাদের সিদ্দিকী এই যে আর্মি স্টেডিয়ামে যে মানুষগুলোকে মানে বন্দুকের এই যে বেয়নেট দিয়ে গুতিয়ে, গুতিয়ে তারপরে মারলো, চোখ উঠিয়ে ফেলল। এটার জন্য কি তার বিচার হওয়া উচিত না? মানে সেটা তো স্বাধীন দেশ, তখন তো যুদ্ধ চলছিল না।
নিশ্চয়ই নিশ্চয়ই আমি যা কাহিনী শুনেছি, কারণ আমি তো এগুলো চোখে দেখিনি, এগুলো কাহিনী শুনেছি, ছবিও দেখেছি। তো কাদের যে স্টেডিয়ামে যে ঘটনা ঘটছে, it's recorded international, everybody knows.
হুম।
আমি শুনেছি কাদের সিদ্দিকী নাকি সাথে সাথে, তখনও কিন্তু মুজিবনগরের সরকার ঢাকায় আসে নাই, তাজউদ্দিন তখনও কলকাতায়, সে নাকি কলকাতায় ছুটে গেছে।
হুম।
ছুটে যা সে মনে করেছিল যে তার বিচার টিচার হতে পারে, ওখানে যায় নাকি তাজউদ্দিন, এটা আমার কাহিনী, শোনা কাহিনী, আমি সঠিক জানি না, সে ছুটে গেছে, যায় ওনাকে বলল যে এই কাহিনী যে মানে ইয়েতে স্টেডিয়ামে যে ঘটনা ঘটছে এটা যেন জনসম্মুখে না আসে এবং এটা যেন কোনো বিচার টিচার না ঘটে, নাহলে কিন্তু আমার আন্ডারে এখনো অনেক সৈন্য সামন্ত আছে, আমি গন্ডগোল করতে পারি। চিন্তা করো তখনকার সিচুয়েশন বাংলাদেশে ফ্লুইড, এখনো কোন দিকে ঘটনার মোড় নেয় বলা মুশকিল। এই জন্যই হয়তো তাজউদ্দিন মানে হাও বলে নাই নাও বলে নাই, কিছু না বলে নাই, ঠিক আছে আপাতত ওদিকে আমরা যাচ্ছি না, তুমি যাও, কাদের সিদ্দিকী চলে আসছে। ইয়েস, তোমার কথা ঠিকই, বিচার হওয়া উচিত ছিল, কিন্তু করবেটাকে? তারপরে শেখ মুজিব,
না, এখনো মামলা হওয়ার সুযোগ আছে সেটা।
ইয়েস এখনো আছে যদি ইনভেস্টিগেশন ঠিক মতো করা হয়। অথচ তারপরে তো কাদের সিদ্দিকী আনুষ্ঠানিকভাবে শেখ মুজিবের হাতে তার অস্ত্র সারেন্ডার করে স্টেডিয়ামেতে বিরাট মানে ফ্যানফেয়ারের মাধ্যমে ওগুলা শো দেখানো, কিন্তু সব দেওয়া হয়নি, লোকজন অনেকে আমাদের এখনো আছে। এবং কাদেরিয়া বাহিনী পরে রক্ষী বাহিনীতে যোগ দেয়, এবং রক্ষী বাহিনী দেশের মধ্যে কি করেছে এটা সবাই জানে। তারপরে এবং ইয়েকে কাদের সিদ্দিকীকে তোমরা জানো টাঙ্গাইলের গভর্নরও বানানো হয়েছিল বাকশালের আন্ডারে, আনফরচুনেটলি সেটা তো আর হয়নি। তো তারপর তোমার প্রশ্ন কি ছিল? যে
স্যার, আমি ডিরেক্ট একটা প্রশ্ন করি স্যার। আমি জানি না প্রশ্নটা আপনাদের জন্য বিব্রতকর।
ও যে কাদের সিদ্দিকীর কথা বললাম তো, সে ওই তার রোল ছিল যুদ্ধের সময়, পরবর্তী পর্যন্ত 25শে মানে 15ই আগস্টের পরে সে ইন্ডিয়াতে ভাইগা যায়, গন্ডগোল করার চেষ্টা করলো, কিন্তু কোনো ইফেক্টিভ কিছু করতে পারে নাই, তারপর দেশে চলে আসছে, এখন তো রাজনীতি করতেছে।
জি। আ